গুড মর্নিং, আমার লাইফস্টাইলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আজকের ব্লগটা শুরু করছি। এই দেখো, আমার বড় ছেলের ঘরে চলে আসলাম। ঘরটা একটু কেমন একটু অগোছালো লাগছিল, ও উঠিয়েছে বিছনাটা, তবু আমি একটু ঠিক করে উঠালাম, একটু ঠিকঠাক করে একটু গুছিয়ে রাখলাম। তেমন করে গোছাতে পারে না। এই দেখো, এই যে পুরো ঘরটা আমি একটু গুছিয়ে নিয়ে, যে পুরো ঘরটা মানে বিছনার চাদরটা খুব ঝেড়ে আবার পেতে দিয়েছি। চলে আসলাম আমাদের ঘরে। এই যে এসে দেখি আমাদের ঘরে একটু ভালো ঝুল হয়েছে। ভাবলাম আজকে সোমবার আছে, কালকে মঙ্গলবার, কালকে ঝাড়তে পারবো না, আজকে একটু ঝেড়ে নিই। এই যে ঝুলটাকে ভালো করে ঝেড়ে নিয়ে তারপরে আমি ঘরটাকে মুছবো। এই যে আমার পুরো ঘরটা ঝাড়া হয়ে গেছে। এবার চলে আসলাম এই যে জল, এই যে বালতি নিয়ে, আর এখন আমি ঘরটা পুরোটা মুছে নেব। এই খাটের নিচ দিয়ে একটু মুছে নিলাম, একটু কেমন লাগছিল ধুলো ধুলো, আর সবসময় তো খাটের নিচে মোছা হয় না। এই যে আমার ঘরটা মোছা হয়ে গেছে। এখন বাইরে এসে দেখি খাবারের টেবিলটা একটু কেমন নোংরা নোংরা লাগছে, একটু আঠা আঠা লাগছে, তার জন্য একটু ভালো করে সার্ফের জলে নাতাটা ভিজিয়ে তারপরে মুছে নিচ্ছি। মুছে নিয়ে এখন আমি আবার চলে যাব, মোছাটা রেখে এসে আবার মুছতে চলে যাব। এই যে আমি আবার চলে যাচ্ছি, কারণ আমি এই মোছাটা রেখে বারান্দার টেবিলটা পরিষ্কার করতে গেছিলাম। এই যে বারান্দাটা আবার মুছে নিব। ঘরের ভেতর দিকে মোছা হয়ে গেছে, বাইরে বাইরে একটু একটু করে আছে, এগুলো একটু মুছে নেব। চলে যাব এরপরে আমি রান্নাঘরে। যে রান্নাঘরে গিয়ে দেখি থালা বাসনগুলো মাজা আছে কিন্তু গোছানো নেই। একটু ভালো করে সুন্দর করে গুছিয়ে নিলাম, কারণ গোছালে ভালো দেখা যাবে, আর একটু আমি পরিষ্কার এইখান দিয়ে পরিষ্কার করতে আমার একটু সুবিধা হবে। এই যে আমি সুন্দর করে নিয়েছি। এই যে এখন চলে আসলাম আমি মুছতে, কারণ উপরটা মুছেছি আমি, নিচেটা তো মুছতে পারিনি। এই যে নিচেটা এখন মুছে নিচ্ছি, নিচেটা মুছবো, বারান্দাটা মুছবো। এবার চলে যাব আমি কারখানা ঘরে। বারান্দা আমার মোছা হয়ে গেছে, চলে আসলাম কারখানা ঘরে। কারখানা ঘরে এসে দেখি বাবা এ কী অবস্থা, পুরো কাদা কাদা হয়ে গেছে। বাইরে বৃষ্টি হচ্ছিলো, একবার চাউমিন নিয়ে বাইরে যাচ্ছে ভেতরে যাচ্ছে, এই জন্য পুরো কাদা কাদা হয়ে গেছে। এইখানে আর মুছলে হবে না, এইখানে জল দিয়ে ধুতে হবে। বাইরে গিয়ে ঝাঁটাটা নিয়ে আমি চলে আসলাম জল নিয়ে। এই যে 6-7 বালতি জল দিয়ে আমি কারখানাটাকে ভালো করে যে ধুয়ে নিয়েছি। এই যে কারণ আমার কারখানাগার কল একসঙ্গেই আছে। এই যে ঝাড় দিয়ে ঝাড় দিয়ে কল পাড়ে জলটা ফেলে দিচ্ছি, কলের ওই পাইপ দিয়ে বাইরের দিকে চলে যাবে।
এই দেখো, এইগুলো কলপারে রেখে দিয়েছি, স্নান করার সময় এগুলো আমি ধোবো। বাইরে এসে দেখলাম বাবা, বাইরে তুলসী মঞ্চটা কি অবস্থা, কারণ দুদিন আমি মুছতে পারিনি, ওই বৃষ্টি হচ্ছিল ভীষণ, ওই জন্য আমি আর মুছিও নি। বৃষ্টি হবে সঙ্গে সঙ্গে আবার নোংরা হয়ে যাবে। এখন মনে পড়লো ছাদে যেতে হবে, কালকের কিছু জামা কাপড় ছিল, গিয়ে দেখি বেশিরভাগটা শুকিয়ে গেছে, দুটোই শুকাতে বাকি আছে। বেড কাভারটা এই দেখো, আমার পাশের বাড়ির ধুন্দুল গাছ হয়েছে, ওরা গাছের থেকে পারছে। টাটা।